আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো মাটন কারি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন মূল রেসিপির দিকে যাওয়া যাক। মাটন কারি রান্না করার জন্য এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি। দেখুন, মাংসগুলো খুব ভালোভাবে পানিতে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য মূল প্রিপারেশনে চলে যাচ্ছি। প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি যখন গরম হয়ে আসবে তখন এতে অ্যাড করে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ভেজে নেব। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সহজেই নরম হয়ে আসবে। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। অ্যাড করে দেবো কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা ও গোলমরিচ। সবগুলো মশলাই আমি পানিতে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওতে এখনও পর্যন্ত আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের বাটাগুলো পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। 1 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আদা রসুনের বাটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব 1 টেবিল চামচ কাঠবাদাম বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা, 1 টেবিল চামচ কাজু বাদাম বাটা। আবারও পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে বাদাম বাটাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এতে শুকনো মশলা অ্যাড করব। তার জন্য প্রথমে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। যেহেতু শুকনো মশলা অ্যাড করব, এতে করে মশলাগুলো যেন পড়ে না যায় সেজন্য প্রথমে একটু পানি অ্যাড করে দিয়েছি। দেখুন, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা আমি অনবরত নেড়েচেড়ে কষিয়ে নেব। যেহেতু এতে বাদাম বাটা রয়েছে, গ্রেভিটা অনেক ঘন, সেজন্য অনবরত নাড়িয়ে রাখতে হবে যাতে করে প্যানের তলায় জমাট বেঁধে পুড়ে না যায় সেজন্য। দেখুন, এই পর্যায়ে মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এতে সামান্য একটু পানি অ্যাড করে দেব খাসি মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসগুলো নেড়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে করে দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকনা তুলে মাংসটা একটু নেড়ে দেব যাতে করে প্যানের তলায় লেগে না যায়। নেড়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
আরও 5 মিনিট পর ফিরে এলাম, আবারও ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। দেখুন মাংস থেকে কতটা পানি ছেড়েছে। আমি কিন্তু এতটা পানি দিইনি, সামান্য একটু পানি অ্যাড করেছিলাম মাত্র। নেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো 1 টেবিল চামচ টমেটো সস। এখন আবারও মাংসের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আর বেশিক্ষণ জাল করব না, শুধুমাত্র মিশিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মাংসের সাথে টমেটো সসটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এ পর্যায়ে এতে ঝোলের পানি অ্যাড করে দেব। যেহেতু মাংসটা আমি কষানোতেই 50%-এর মতো সিদ্ধ করে নিয়েছি, সেজন্য খুবই অল্প পরিমাণে পানি অ্যাড করেছি। যেহেতু মাংসটা আমি ভুনা করব সেজন্য এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসে পুরোপুরি বলক আসার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। দেখুন এই পর্যায়ে মাংসটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও অনেক কমে এসেছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এই পর্যায়ে মাংসটা রান্না করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কালারটা কতটা সুন্দর এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটি অফ করে দিয়ে প্যানটি চুলা থেকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।